শরফের যিনি পীর মরহুম আব্দুল জব্বার, ওনার বিষয় আলাদা। উনি ইসলামী ব্যাংক এবং বিভিন্ন প্রতিষ্ঠান মানুষের উপকারার্থে সমাজের জন্য অনেক কিছু করেছে। ওই রকম পীর খুব কম, দুই একটা আছে। এরপরে দিয়েছেন চরমোনাই পীর, আবার এই নাম। আমি এমনি ঝামেলায় আছি, আমি এমনি বরিশালের নাম মরে গেলেও বলতে চাই না আর। সিলেট সিলেট অথবা চট্টগ্রাম, খুব বেশি হলো আমার বিভাগ খুলনার দিকে যায়, এদিকে আমি যাব না। ভাই, আপনি কেন প্রশ্ন দিয়েছেন? চরমোনাই পীরের বই ভেদে মারেফতের 24 নাম্বার পৃষ্ঠায় লেখা আছে, বান্দার অসংখ্য গুনাহের কারণে আল্লাহ মাফ করতে চান না। পীর তখন অনুনয় বিনয় করে বলবে, তারপর আল্লাহ তাকে মাফ করবেন। এমনকি পীরের কিয়ামতের ময়দানে ক্ষমতার কোনো সীমা থাকবে না। এটা এই আয়াতের সাথে বিরোধী নয় কি? অবশ্যই বিরোধী। কিয়ামতের ময়দানে পীরের কোনো ক্ষমতার সীমা থাকবে না, এটা বললে তো নবীর উপরে চলে যায়। এটা তো আপনার কমন সেন্সে বুঝে নেওয়া যায় যে এই বইয়ের ভেতরে যা আছে এটা ভুল কথা। ভেদে মারেফতের বিশেষ করে 24 পৃষ্ঠা না, 17, 15 থেকে 17 এই পৃষ্ঠাগুলো অনেক মানে যে আন্দাজ ভিত্তিক কথাগুলো আছে, আল্লাহর আন্দাজ নেই এমন কথাও লেখা আছে। আমরা চাই চরমোনাইর যারা দায়িত্বে আছেন এখন এই বইগুলো সংশোধন করেন। অবশ্যই আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, অন্যান্য যে পীরগুলো আছে তাদের তুলনায় আপনাকে আমি ভালোবাসি। বায়তুশ শরফের ওইটা, এরপরে ফুরফুরার এনারা, জনপুরের ওনারা, এনাদেরকে যতটুকু ভালোবাসি আল্লাহর জন্য, কিন্তু এই কথাগুলোর জন্য আমার মন থেকে আমি মেনে নিতে পারি না। বিশেষ করে ভেদে মারেফতের অনেকগুলো আবিষ্কার আমি করেছি, আমার কাছে বইগুলো আছে। এরপরে আশেক মাসুকে আছে, আশেক মাসুক নামে একটা বই আছে 81 নাম্বার পৃষ্ঠায়, এখানে যে কথাগুলো লেখা আছে এইগুলো পাল্টানো দরকার। এমনি আপনি শিরিক বেদাতের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন, কিন্তু এই কথাগুলো যারা পড়বে তারা তো সমস্যায় পড়বে। আমার কাছে এখানে অনেকগুলো বইয়ের নাম আমি লিখে এনেছিলাম, এই বইগুলো যদি একটু পাল্টাতেন তো খুব ভালো হতো। বিশেষ করে যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো এই বইগুলো পাল্টিয়ে নেবেন। এই বইগুলো পাল্টাতে পারলে অন্তত সাধারণ মানুষ বিভ্রান্ত হবে না। এখানে প্রায় 11টা বইয়ের নাম আমি লিখেছি, আমার কাছে আছে এই বইগুলো। ভেদে মারেফত, তার ভেতরে আশেক মাসুক, এশকে ইলাহি, মাওয়েজে কারিমিয়া, মাওয়েজে ইসহাকিয়া, এশকে মাওলা, মাওলার প্রেম, এইরকম 11টা বইয়ের ভেতরে এই আকিদাগত কিছু সমস্যা আছে, আপনি একটু পাল্টিয়ে নেবেন। আল্লাহর জন্য আপনাকে আমি মহব্বত করি, ভালোবাসি। এগুলো থাকলে আমার ইমান দিয়ে আমি মেনে নিতে পারি না যে কিয়ামতের দিন নবী যেখানে হায় হতাশ করবে, কি নবী হায় হতাশ করবে না? সেখানে পীরের কোনো ক্ষমতার সীমা থাকবে না, এটা বললে কেমন হয় না? এটা মেনে নেওয়া যায় না।